দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
কি উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন?
আমরা আজকে আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে এসেছি। বিগত 5 বছর আরামবাগ আগামী সোসাইটি পুরুলিয়ায় এসেছে মানুষের পাশে দাঁড়াতে। আসলে আমরা মানুষের পাশে থাকার অঙ্গীকার নিয়ে আরামবাগ আগামী সোসাইটি তৈরি করেছিলাম। শীতে, অত্যন্ত শীতে আমরা যারা পোশাক পরি, আমরা জানি যে যারা পোশাক পায় না বা যাদের সেই হচ্ছে সুযোগটুকু হয় না, তাদের কি কষ্টটা হয়। কারণ যখন প্রত্যন্ত শীত হয় তখন এই এলাকায়, এই পাহাড়ি এলাকার মানুষদের যে কষ্টটা, আমরা বিভিন্ন সময় এসে মানে সেই জিনিসটাকে বুঝতে পেরেছি। আর সেই জন্যই আরামবাগ আগামী সোসাইটি চেষ্টা করে প্রতি বছর এসে মানুষের পাশে থাকার।
এবছরে মোটামুটি কতজনকে আপনারা উপহার তুলে দিচ্ছেন?
এবছর আমাদের রয়েছে 1200 রয়েছে, মোটামুটি প্রায় 1200 জনের আয়োজন করা হয়েছে। এবার কম বেশি তো থাকে, আমরা চেষ্টা করব যে আরও বেশি সংখ্যক মানুষকে প্রতি বছর দেওয়ার। এই বছর আমাদের 1200।
কি কি উপহার দিচ্ছেন আপনারা?
আমাদের এই বছরে উপহারের মধ্যে রয়েছে শীতের কম্বল, বয়স্কদের জন্য টুপি এবং একদম সদ্যজাত বাচ্চাদের জন্য কম্বল। তার সাথে রয়েছে একদম শিশুদের জন্য কিছু পড়ার সামগ্রী, ফল, এই সমস্ত নিয়েই আমরা এসেছি।
কত বছর আসছেন পুরুলিয়া?
আমরা এসেছি এর আগে 5 বছর, এটা নিয়ে আমাদের 6 বছরে পড়েছি।
আপনার পরিচয়?
আমি আরামবাগ আগামী সোসাইটির একজন সদস্য।
আপনার নাম?
আমার নাম পূজা বাড়ি।
ওই দিদি ভাই, আপনি একটু সরে আসুন এপাশে।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটু দাঁড়ানোর যে আমরা সুযোগটা পাই, সেটা কাজে লাগানোর জন্যই আমরা প্রত্যেকটা বছর আমরা বারে বারে ফিরে ফিরে আসি এই মানুষগুলোর টানে, মানুষগুলোকে ভালোবেসে। আজকে আবারও ওনারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, আরামবাগ আগামী সোসাইটিকে সুযোগ করে দিয়েছেন আরও একবার এখানে ছুটে আসার, সেই মানুষগুলোর পাশে একটুখানি দাঁড়ানোর জন্য, একটু উষ্ণতার পরশ একে অপরকে বিনিময় করার জন্য। আমরা এরপর এই এলাকার যারা মানুষ আছেন তালাকধার গ্রামের, তাদের প্রত্যেককে আমরা আস্তে আস্তে করে আমাদের তরফ থেকে আমাদের যে সামান্য উপহার আমরা সেটা তুলে দেব। আমরা শুরু করব এখন অফিসিয়ালি আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে আমাদের এই যে স্বেচ্ছাসেবী সংস্থা, যেটা বিভিন্নভাবে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমরা কাজ করে যাই। আমরা যেভাবে খানাকুলের বন্যাত্রাণে কাজ করেছি, যেভাবে আমরা ছোট শিশু শ্রমিকদের উপর আমরা কাজ করেছি, ঠিক সেভাবেই আমরা পুরুলিয়া জেলাতেও আমরা কিন্তু প্রত্যেক বছর এভাবেই এই কাজটা করে থাকি। যেভাবে আজ এই 22শে ডিসেম্বর 2024 বছরের প্রায় শেষ লগ্নে আমরা এই কাজটা করতে এসেছি। আপনাদের প্রত্যেকের ভালোবাসা আমাদের এই সোসাইটির সঙ্গে থাকুক, এই কথা বলে আমরা সোসাইটির পক্ষ থেকে আবারও তালাকদার গ্রামের প্রত্যেক গ্রামবাসীকে ধন্যবাদ জানাবো আমাদের এই বিশেষ সুযোগটুকু করে দেওয়ার জন্য আরামবাগ আগামী সোসাইটির পক্ষ থেকে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
এই যে এনজিওর পক্ষ থেকে আরামবাগ থেকে, সুদূর আরামবাগ থেকে তারা এসেছেন, এখানেতে এসে বিভিন্ন উপহার সামগ্রী, কম্বল সহ যেসব তুলে দিচ্ছে, আপনি এইখানেতে এসেছেন, আপনি কি পেয়েছেন?
হ্যাঁ।
এই জায়গাটা কোথায়?
তাল্লাকদহ, অযোধ্যা পাহাড়, ভিলেজ তাল্লাকদহ, অযোধ্যা অঞ্চল, বাঘমুন্ডি থানা, জেলা পুরুলিয়া।
কি কি দিচ্ছে এরা?
এখানে ছোট বাচ্চাদের জন্য কলা, লেবু, বিস্কুট, আবার একটু কেজি 1 থেকে উপরে আছে তারা প্রথম শ্রেণী দিচ্ছে, হ্যাঁ, তিরসলাই দিচ্ছে। হ্যাঁ।
বয়স্কদের কি দিচ্ছে?
ওই সে কেজি 1 যারা আছে তার আগে, আর ছোট্ট বাচ্চা ক্লাসে খাবার দিচ্ছে, ওই সমেত বইও দিচ্ছে, পেন্সিল পেন দিচ্ছে।
বয়স্কদের জন্য কি দিচ্ছে?
ও, বয়স্কদের জন্য কম্বল দিচ্ছে।
সোয়েটার কিছু আছে?
হ্যাঁ?
সোয়েটার?
হ্যাঁ, সোয়েটার তো এখানে তো দেয় নাই, তো এই সে কম্বল বিতরণ করা হচ্ছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম শিবনাথ সরেন।
আপনার বাড়ি এখানেই?
আমার বাড়ি এখানে, গ্রাম তাল্লাকদহ, পোস্ট সাহারজুড়ি, থানা বাঘমুন্ডি, জেলা পুরুলিয়া।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পড়ায় মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।